Hey guys, welcome back to it's Chiku channel. তো আজকে দেখুন চিকু কী করছে। জানলার ওই পারে একটা ছোট্ট টিকটিকি আছে, ওটাকে চিকু চেল্লাচ্ছে যে ওটাকে ও ধরবে, ধরে ওটাকে মারবে, মেরে ওটাকে ফেলে দেবে। তো ওই জন্য সেই দুপুরবেলার থেকে ওই টিকটিকিটা প্রায়ই আসে, যার জন্য আমরা সবসময় জানলাটাও খুলতে পারি না। তো ও সব দুপুরবেলা থেকে আজকেই, মানে এতদিন পরও তো প্রতিদিন আসে, ওই ফার্স্ট টাইম মনে হয় প্রায় টিকটিকিটা তিন সপ্তাহ দু সপ্তাহ এরকমই হলো আসছে, প্রায় অনেক দিনই। তো চিকু আজকেই ফার্স্ট দেখলো, এই চব্বিশে মে চিকু দেখলো দুপুরবেলা। তো এবার ওটাকে চেল্লাচ্ছে যে ওটাকেও ধরবে, তো ওটাকে তো ধরতে পারছে না। দিদি একবার জুম করে দেখালো, বাট যেহেতু ব্ল্যাক তো রাত অন্ধকার, তো দেখা যাচ্ছে না, বাট তাও হয়তো দিদি দেখিয়েছে, জানি না। ও ওখানে ইয়ে করছে, করেই যাচ্ছে, একবার বালিশে ওঠে, কিন্তু ওটাকেও ধরবে, এত চেঁচামেচি করছে ও। এই যে এই যে দিদি দেখিয়েছে জুম করে, এই যে টিকটিকিটা, এই টিকটিকিটা প্রতিদিন রাতে আসে, রাতে দুপুর মানে দুপুরবেলা থেকে আসে, তো ওখানেই থাকেও। হয়তো কোথাও ডিম ফিম পেড়েছে, ও ওইটারই বাচ্চা। তো ওইটাকে চিকু দেখে তো একদম ঘর মাথায় করে দিয়েছে, সে দুপুর থেকে চেল্লাতেই যাচ্ছে। একটু ঘুমা, আবার গিয়ে দেখো ও যদি ঘরে ঢুকে যায়। এই যে দিদি আবার ইয়ে করলো, টিকটিকিটা আবার এদিকে এলো। এবার দিদি যখন জানলাটা বন্ধ করলো, আমাদের ইয়ে হচ্ছে টিকটিকিটার লেজ কেটে গেছে কি ইয়ে আছে, চিকু আবার খুঁজে না, ও যদি ঘরে ঢুকে যায় কি হবে, পুতুলটার মধ্যে আছে কিনা। তো ওগুলো ওগুলো ইয়ে করছে, চেল্লাচ্ছে, কই গেলি তুই, বেরিয়ে আয়, আবার কোথায় ঢুকে গেলি, আয় আয় আয়, তুই কি ঘরে ঢুকে গেলি, কোথায় আছিস বল আমাকে, এই জন্য চেল্লাচ্ছে। ওই যে আবার ওদিকটা গিয়ে দেখতে গেছে, কোনো ভয় নেই, এত সাহসী। এবার যদি ওই টিকটিকিটা সামনে আসে ওর, ওই দূর থেকে চেল্লাবে বাউ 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 করে। এখন কাজ যেহেতু সামনে যেতে পারছে, তখন সামনাসামনি সামনে যেতে পারবে না, ভয় পাবে, মানে ভয়ও পাবে, কিন্তু মনে সাহসটা আছে যে না আমাকে ধরবো। ওটাকে খুঁজছে। প্রথমে দুপুরবেলা ওর বোন আরও চেল্লাচ্ছিল, এবার ও এসছে, ওর বোন ঘুমাচ্ছে নাকি কোথাও একটা গেছে, এই যে শুকছে, কোথায় গেল। ওই দিক দিয়ে দেখলো যে পড়ে যায়নি তো টিকটিকিটা, যদি পড়ে যায় তাহলে কি হবে, তাহলে তো আমার বাড়ির সব জিনিস নিয়ে চলে যাবে। এই যে খুঁজছে কই গেল টিকটিকিটা, একটু কনফিউশন হয়ে গেছে। তো যাই হোক, ও টিকটিকি খুঁজুক, আমরা ভিডিওটাকে এখানেই এন্ড করি। আজকের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন।